সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
পুত্র সাইমনুল হক তার
আকরম কই?
তাদেরকে তো আমার রেজাল্ট শুনে তারা অনেক খুশি। আমিও তাদের মুখে হাসি দেখে আমি নিজের আমার আলাদা একটা ফিলিংস লাগছে যে আমি যাদের কাছে পড়েছি তাদের মুখে হাসি ফোটাতে পেরেছি, তাদের গর্বের আমি হয়ে উঠতে পেরেছি। সেই জন্য আমার একটা ভিতর থেকে একটা আলাদা একটা অনুভূতি আসছে। আমার নিজের খুব খুশি আমি। আমি 720-র মধ্যে 527 পেয়েছি। ইন্ডিয়া র্যাঙ্ক 26,112। এবছরই উচ্চ মাধ্যমিক দিয়েছি। উচ্চ মাধ্যমিকে 480 পেয়েছি, 480, 96%। আর পশ্চিমবাংলার মধ্যে র্যাঙ্ক 18। বলবো আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ যে আমাদের রব আছেন, প্রত্যেকে তারই ইচ্ছাই সব কিছু। তো আমার তো আমি নিজে চেষ্টা করেছি। আমার ক্লাস 11 থেকেই আমাদের যে আলামিন মিশনে একটা স্পেশাল ব্যাচ রাখা হয়েছিল T40 বলে, সেই ব্যাচে 11 থেকেই কোচিং দেওয়া হতো আর এর নিটের জন্য। তো সেই কোচিং আর আমি নিজে প্র্যাকটিস, তারপরে টিচারদের সহযোগিতা, সব কিছুর সাহায্যে আমার আজ সেই স্বপ্ন আমার সফল হয়েছে। আমি গুরুত্ব সবাই, আমাদের শিক্ষক শিক্ষিকা আছেন, তারপর আমার আরও গ্রামের যে সবাই আমাকে ভালোবাসেন, গ্রামের প্রত্যেককেই গুরুত্ব দেওয়ার আমার ইচ্ছা আছে। আমার ছোটো থেকেই ইচ্ছা ছিল, আমার মায়ের একবার অসুস্থ, মা একবার অসুস্থ হয়েছিলেন, তো আমাকে মা বলেছিলেন মাথায় হাত বুলিয়ে যে তুই বড় হয়ে ডাক্তার হয়ে আমার চিকিৎসা করবি। তো আমার তারপর থেকেও আমার এমনি ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার, যে জীবনে ডাক্তার প্রথম থেকে একটা স্বপ্ন ছিল যে ডাক্তার হব।
তার মূল কারণ হচ্ছে আমাদের ছাত্র যে নিট পরীক্ষাতে একটা মানে অসাধারণ সাফল্য অর্জন করেছে, তাকে আরও উৎসাহিত করা, ভবিষ্যৎ জীবনে তার সাফল্য কামনা করার জন্য সংবর্ধনা দেওয়া, তার সঙ্গে আমাদের যারা বর্তমান ছাত্রছাত্রী আছে তাদের সামনেও এটা উদাহরণ হিসেবে তুলে ধরা, তাদেরকে একটু মোটিভেট করা। অবশ্যই অত্যন্ত মানে ভালো লাগছে, গর্বে আমাদের বুক ভরে যাচ্ছে যে ও এখান থেকে এখানে অল্প সময় অবধি থাকলেও সে যে আমাদেরই ছাত্র, হ্যাঁ, এটা শুনে আমাদের খুব ভালো লাগছে। এবং ও যখনই এখানে বাড়ি আসতো তখনই আমাদের সঙ্গে দেখা করতে আসতো। আমাদের কাছ থেকে ও অন্য মিশনে চলে গেলেও আমাদের সঙ্গে যোগাযোগ ছিল। ও বাড়িতে এসে ওর কোনো হোমওয়ার্ক বা কিছু এরকম কাজ সেগুলো আমাদেরকে দেখিয়ে নিত। একটা সম্পর্ক আমাদের ছিল।
এবং তার এই সাফল্যে আমরা অত্যন্ত
হ্যাঁ, নিশ্চয়ই গর্ব তো মনেই হবে, কারণ আমার ছেলেকে ছোট থেকে আমরা মানুষ করেছি। ও ছোট থেকে ওর অনেক প্রতিভা ছিল, খেলাধুলা ছিল। ওই নদীর বালির চরে নিজে নিজে খেলতো, খেলতে গিয়ে জিমন্যাস্টিক করতে গিয়ে রাজ্য লেভেলে সার্টিফিকেট পেয়েছে। গানে অনেক সার্টিফিকেট আছে, নাচও প্রথম থেকে শিখেছিল, তারপর ছবি আঁকাও শিখেছিল। তারপর এই মিশনে পাঠালেন যে ডাক্তার হয়, এগুলো তো ঠিক ইনকামের পেশা নয়। তো আমাদের টার্গেট ছিল যে মানুষের সেবা যাতে করতে পারে, মানুষের জন্যে মানুষের সেবা করে, তো বড় গর্বের বিষয়। তো আমি ভীষণ খুশি যে ও মাধ্যমিকেও যা রেজাল্ট করেছে খুশি। উচ্চ মাধ্যমিকে ভেবেছিলাম হয়তো 90% পাবে, সেখানে 96% পেয়েছে, ওয়েস্ট বেঙ্গলে 18 র্যাঙ্ক করেছে। এতে আমি অত্যন্ত খুশি। অনেকে হয়তো ভাবে আরও রেজাল্ট, আরও রেজাল্ট, না, ও যথেষ্ট রেজাল্ট। আর আমার সন্দেহ ছিল যে রানিংয়ে পাবে কিনা, এই বছর উচ্চ মাধ্যমিক, এই বছরই নিট, তো রানিংয়েও ও নিট ক্র্যাক করেছে এবং রানিংয়ে ও MBBS পাবে। এই জন্য আমি ভীষণভাবে গর্বিত।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.